তো কি সমস্যার জন্য খাইতেছিস তাই বল। হুম, গায়ে বল নেই?
গায়ে বল নেই।
কয়দিন ধরে খাস না?
আমি এক বেলা।
হ্যাঁ, এক বেলা। এর জন্য এত শরীর দুর্বল হয়ে গেছে। এই যে আমাদের ভাইটা অনেক অসুস্থ, মনে করেন শরীর দিয়ে আমরা কোনো স্যালাইন দিচ্ছি না, আমরা মুখ দিয়ে স্যালাইন দিচ্ছি, তাও আবার প্রাণ ম্যাঙ্গো। হ্যাঁ, সে খুবই অসুস্থ, সবাই তার জন্য একটু আশীর্বাদ করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভাই, আপনার কি এখন সুস্থ লাগতেছে?
না ভাই, আমার এখন সুস্থ লাগতেছে না,
সুস্থ লাগতেছে?
উঠছে না,
পুড়ছে না? স্যালাইন কি আরেকটা দিতে হবে?
উঠ গা।
শেষ, এখন কি সুস্থ? ইয়া।